কারো মুখে শুনেছে, এটাই হতে পারে। ঠিক আছে, কাল আমরা আবার দেখব। পরের দিন সকালবেলা আবার গিয়েছেন সুরদাস সেই মন্দিরে। সেদিন শৃঙ্গার করা হয়েছে সবুজ রঙের কাপড়ে। বলছেন, "বাহ, বাহ, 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 আজ খুব সুন্দর লাগছে। আজ সবুজ রঙের বসনে আমার গোবিন্দকে কত না সুন্দর লাগছে।" পূজারীরা স্তম্ভিত হয়ে গেল, ওটা কি করে দেখে, কি করে জানে? কাল পরীক্ষা করব। কাল পরীক্ষায় যদি সে উত্তীর্ণ হয়, তবে বুঝব তার মধ্যে কোনো একটা শক্তি আছে। আর যদি উত্তীর্ণ না হতে পারে, তাহলে বুঝবো এটা অনুমান কিংবা কারো মুখে শুনে কথাগুলা বলছে। পরের দিন গোবিন্দের শৃঙ্গার হয়েছে, দরজা বন্ধ, মন্দিরের দরজা বন্ধ, সুরদাস সিঁড়িতে বসা। পূজারীরা সেদিন গোবিন্দকে কোনো কাপড় পরায়নি, গাছের পাতা দিয়ে সাজিয়েছে। হাত তালি দিয়ে বলছে, "বাহ, বাহ, বাহ, বেশ, তুমিও আমার মতো ভিখারি হয়ে গেলে। আজ তোমার ভাগ্যে একটা কাপড়ও জুটলো না, পাতা দিয়ে সেজেছ।" পূজারীরা স্তম্ভিত হয়ে গেল, দৌড়ে এসে সুরদাসের চরণে লুটিয়ে পড়েছে। এটা কি করে সম্ভব? তো বললাম না, চর্মচক্ষু যদি নাও থাকে, এই দর্পণটা যদি পরিষ্কার হয়ে যায়, পরিচ্ছন্ন হয়ে যায়, এই দর্পণে কিন্তু দর্শন হয়ে যায়। বরং চর্মচক্ষু, যদিও চক্ষু আমাদের যত ইন্দ্রিয় আছে, তার মধ্যে চক্ষু এমন একটা ইন্দ্রিয়, চক্ষু যদি না থাকে, মানুষের জীবনটাই বিফল। কিন্তু সেই রাস্তায় যাওয়ার পথে অনেক সময় এই চক্ষুটা কিন্তু বাধা হয়ে দাঁড়ায়। তার প্রমাণ বিল্বমঙ্গল ঠাকুর। বিল্বমঙ্গল ঠাকুর চিন্তামণি নামে একজন মহিলার প্রতি আসক্ত।
প্রতিদিন চিন্তামণির বাড়িতে যেতেই হয়। একদিন হয়েছে কি, বিল্বমঙ্গল ঠাকুর দিনের বেলা পিতৃপুরুষের শ্রাদ্ধাদি ক্রিয়া করেছেন। তা আমাদের মধ্যে একটা প্রথা আছে যে শ্রাদ্ধাদি ক্রিয়া করে সেদিন কোনো নদী পার হতে নেই। আর চিন্তামণির বাড়িতে যেতে হলে মধ্যে একটা নদী আছে। বিল্বমঙ্গল ঠাকুর আটকা পড়ে গেলেন, চিন্তামণির বাড়িতে যাওয়া হলো না। গভীর রাত্রে এমন উতলা হয়েছেন, ঘর থেকে বেরিয়ে পড়েছেন। চিন্তামণির বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছেন বিল্বমঙ্গল ঠাকুর। নদীর কাছে গিয়েছেন গভীর রাত্রে, এই সময় তো নদীতে নৌকা পাওয়ার কোনো কথা নয়, কিভাবে নদী পার হবেন? হঠাৎ দেখেন নদী দিয়ে একখণ্ড কাষ্ঠ ভেসে ভেসে যাচ্ছে। জলে নেমে সেই কাষ্ঠকে আশ্রয় করে নদী পার হয়ে গেলেন। চিন্তা করলেন, ফিরার পথে তো সেটার আবার প্রয়োজন হবে, সেটাকে তীরে ভিড়িয়ে চিন্তামণির বাড়িতে গেলেন। যে কাষ্ঠকে আশ্রয় করে নদী পার হলেন, সেটা বাস্তবে কোনো কাষ্ঠ ছিল না, ছিল একটা পশুর মৃতদেহ, পচা গলা একটা মৃতদেহ। চিন্তামণির বাড়িতে গিয়েছেন, চিন্তামণির বাড়ির গেট বন্ধ, ভিতরে ঢুকবেন কি করে? দেখেন ওয়ালের ভিতর থেকে বাইর পর্যন্ত একটা রশ্মি ঝুলে আছে। চিন্তা করছেন, হয়তো চিন্তামণি আমার কথাই চিন্তা করে এই রশিটা রেখেছে। ও রশিটা আশ্রয় করে ভিতরে ঢুকে যেই চিন্তামণিকে গিয়ে ডাক দিলেন, চিন্তামণি তো আশ্চর্য। দরজা খুললে বলল, "ঠাকুর, এত রাত্রে তুমি কিভাবে এলে? নদী পার হলে কিভাবে?" লক্ষ্য করল চিন্তামণি, বিল্বমঙ্গল ঠাকুরের শরীর থেকে দুর্গন্ধ বাহির হচ্ছে। এই যে মৃত পশুর দেহ আশ্রয় করে এসেছে তো। নদী পার হলে কিভাবে, আর প্রাচীরের ভিতরে প্রবেশ করলে কিভাবে? বলছেন, "চিন্তামণি, নদী পার হয়েছি, নদীতে এক খণ্ড কাষ্ঠ পেয়েছি, সেই কাষ্ঠকে আশ্রয় করে আমি নদী পার হয়েছিলাম, কাষ্ঠকে রেখে এসেছি। আর ভিতরে এলে কিভাবে? কেন? তুমি না এক গাছি রজ্জু রেখেছিলে? রজ্জু কোথায়, রজ্জু?" গিয়ে দেখা যায় এটা রজ্জু নয়, একটা মস্ত বড় বিষধর সর্প ভিতর থেকে বাইরে অবধি ঝুলে আছে।
নদীর ধারে গিয়ে চিন্তামণি দেখল, বিল্বমঙ্গল ঠাকুর যেটাকে কাষ্ঠ জ্ঞান করে নদী পার হয়েছেন, এটা কোনো কাষ্ঠ নয়, এটা ছিল একটা মৃত পশুর মৃতদেহ। তখন একটা কথা বলেছিলেন, ঠাকুর, আমি একজন সাধারণ নারী, এই দেহে কি আছে? রক্ত, মাংস, পুঁজ, রক্তে গড়া এই দেহের জন্য তুমি যতখানি পাগল হয়েছ, তার সহস্র ভাগের এক ভাগ যদি গোবিন্দের জন্য পাগল হতে পারতে, এতদিনে তোমার কৃষ্ণ কৃপা হয়ে যেত। যেই বলেছেন, মনে রাখবেন গো, নারীরা কিন্তু সাধারণ নয়, যে কোনো নারী অসাধারণ। নারীদের মধ্যে এমন শক্তি আছে, নারীরা পুরুষকে ইচ্ছা করলে পর্বতের চূড়ায় তুলতে পারে, আর নারীরা যদি ইচ্ছা করে পর্বতের চূড়া থেকে নিচে ফেলে দিতে পারে। যেই বলেছেন, চিন্তামণির মুখ দিয়ে এই কথা যেই বাহির হলো, জ্ঞান চক্ষু খুলে গেল, লুটিয়ে পড়লেন চিন্তামণির চরণে। বললেন, চিন্তামণি গো, তুমি আমার জ্ঞান চক্ষু খুলে দিলে, আজ থেকে তুমি আমার গুরু। গুরু স্বীকার করে চিন্তামণির বাড়ি থেকে বের হয়ে গেলেন, আর বাড়িতে গেলেন না। রাস্তায় রাস্তায় ঘুরেন, যেখানে সন্ধ্যা হয় গাছের তলায় পড়ে থাকেন, কিসের আহার, কিসের নিদ্রা, হা কৃষ্ণ, হা কৃষ্ণ বলে কাঁদেন। এইভাবে বিল্বমঙ্গল ঠাকুরের দিন যায়। হঠাৎ একদিন দেখেন নদীতে জল নিতে এসেছে চিন্তামণি। এ কি চিন্তামণি? চিন্তামণি পিছু পিছু ধরে ওর পেছনে পেছনে যাচ্ছেন, ওর বাড়িতে চলে গেলেন। যাকে চিন্তামণি বলছেন, এ চিন্তামণি নয়, একজন বণিক রমণী, দেখতে ঠিক চিন্তামণির মতো। যেই বাড়িতে প্রবেশ করলেন, এ কি? এ তো চিন্তামণি নয়, এ তো পরস্ত্রী। তাহলে চিন্তামণির প্রতি আমার আসক্তি এখনো গেল না। চিন্তা করলেন, কাল হলো আমার এই দুটা চোখ, এই চোখ যদি না থাকতো তাহলে আজ আমার এমন অবস্থা হতো না।
গিয়ে সেই বণিক রমণীকে, যাকে চিন্তামণি জ্ঞানে এতক্ষণ পিছনে পিছনে এসেছেন, মা বলে ডাকছেন, "ও মা, মা।" বণিক রমণী বেরিয়ে এসেছে, বলছে, "কে বাবা তুমি?" "আমি ভিক্ষা নিতে এসেছি, একটা ভিক্ষা দেবে আমাকে?" "কি ভিক্ষা চাই ঠাকুর?" বলে, "তোমার খোপার মধ্যে যে কাঁটা আছে, একটা কাঁটা আমাকে ভিক্ষা দাও না।" বণিক রমণী চিন্তা করল, এই কাঁটা দিয়ে কি বা করবে? দিয়ে দিলেন চুলের কাঁটা। "একটা কাজ করবে মা?" বলে, "কি কাজ?" বলে, "তুমি তোমার হাতে আমার দুটি চোখের মণি অন্ধ করে দাও।" "এ কি বাবা, এই কাজ আমি করতে পারবো না।" "তুমি পারবে না তো? ঠিক আছে, কাঁটাটা দাও।" কাঁটা নিয়ে নিজ হাতে দুটি চোখ অন্ধ করে দিলেন। এবার জগতের কোনো কিছু দেখতে পান না, সব অন্ধকার হয়ে গেল। এইভাবে বিল্বমঙ্গল ঠাকুর রাস্তায় রাস্তায় ঘুরছেন আর কাঁদছেন, "হা কৃষ্ণ, কোথা কৃষ্ণ, দেখা দাও।" মনে রাখবেন গো, জগৎ সংসারের যাদেরকে আমরা আপন বলি, ওরা কিন্তু সুখের সাথী। যতক্ষণ আমার কাছে অর্থ থাকবে, যশ প্রতিপত্তি থাকবে, সবাই আমার পাশে থাকবে। যখন আমার দুর্দিন এসে যাবে, কেউ পাশে থাকবে না, সবাই চলে যাবে। কিন্তু ভগবান এমন একজন, সে কিন্তু তার ভক্তকে কখনো ছাড়ে না। তার মতো আপন কেহ হতেই পারে না। আর তার এক স্বভাব, সে ভক্তের কষ্ট সহ্য করতে পারে না, ভক্তের নয়নের জল সহ্য করতে পারে না। বিল্বমঙ্গল ঠাকুর অন্ধ, আহার নেই, নিদ্রা নেই, শুধু হা কৃষ্ণ, কোথা কৃষ্ণ, দেখা দাও বলে কাঁদতেই আছেন। একদিন এসেছেন রাখালিয়া বেশে, এসে বলছেন, "ও ঠাকুর, ঠাকুর, তুমি তো বেশ কিছুদিন হয় কোনো কিছু খাওনি, ধরো নাও, আমি তোমার জন্য দুধ এনেছি, এই দুধটুকু পান করো।" "আমি কোনো কিছু খাইনি, একথা তোমাকে কে বললো? কে বা তুমি?" বলছে, "না, আমি একজন রাখাল।" মিথ্যা কথা বলছেন না কিন্তু, আমি রাখাল। আর আমি কি করে জানলাম? এই নদীতে রমণীরা স্নান করতে এসেছেন, জল নিতে এসেছেন, ওরাই তো আমাকে পাঠিয়েছে।
বলেছে, তুমি নাকি কৃষ্ণ কৃষ্ণ বলে কেঁদে বেড়াচ্ছ, কোনো কিছু খাচ্ছ না। আসলে কি জানো, ওদের কথা আমি উপেক্ষা করতে পারি না। যে মহিলারা আমাকে পাঠিয়েছে, ওদের কথা আমি উপেক্ষা করতে পারি না, ফেলতে পারি না। এখানেও তত্ত্ব, এই মহিলা বলতে বোঝানো হচ্ছে ব্রজগোপিনীগণকে, আর ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণ সদা সর্বদা গোপী অনুগত, এটাই বুঝাচ্ছেন। দুধ পান করেছেন, স্বয়ং শ্রীহস্তের স্পর্শ পেয়েছেন। তিনি কি আর বুঝতে বাকি থাকলো কে তিনি? বলছেন, ও ঠাকুর, তুমি এভাবে রাস্তা দিয়ে যাচ্ছ, যাবে কোথায়? দেখো, আমি তো অন্ধ, চোখে কোনো কিছু দেখতে পাই না, তবে মনে বড় বাসনা, আমি একটাবার মধুময় বৃন্দাবনে যাব। ও, বৃন্দাবনে যাবে? বৃন্দাবন তো অনেক দূরের রাস্তা। তবে হ্যাঁ, তোমার যখন বৃন্দাবনে যাওয়ার এতই বাসনা, যদি আমার সঙ্গে যেতে চাও, আমি তোমাকে নিয়ে যেতে পারবো। সত্যি? সত্যি তুমি আমাকে বৃন্দাবনে নিয়ে যাবে? বলে, হ্যাঁ গো, আমি তোমাকে বৃন্দাবনে নিয়ে যাব। তবে একটা কথা আছে, বৃন্দাবনের রাস্তাটা তো অনেক দীর্ঘ, একদিনে গন্তব্যে গিয়ে পৌঁছানো সম্ভব হবে না, অনেক দিন লাগবে। তে আজ এখান থেকে যাত্রা শুরু করব, যে জায়গায় গিয়ে সন্ধ্যা হয়ে যাবে, এখানে গিয়ে আজকের মতো যাত্রার বিরতি। যেমন আমি যাব পায়ে হেঁটে তারকপুর থেকে কদমতলা হয়ে ধর্মনগর, উদাহরণ, পায়ে হেঁটে যাচ্ছি তো, কদমতলা বা বড়জোর বড়গুল যাওয়ার পর সন্ধ্যা হয়ে গেল, সেখানেই আজকের মতো যাত্রার বিরতি। পরের দিন সকালে আমি যখন আবার ধর্মনগরের উদ্দেশ্যে হাঁটা দেব, আবার কি তারকপুর এসে এখান থেকে রওনা দেব না সেখান থেকে রওনা দেব? সেখান থেকে। তো বলছেন, আজ যেখানে গিয়ে সন্ধ্যা হবে, আজকের মতো সেখানের যাত্রার বিরতি হবে, পরের দিন আমি আবার আসব, সেখান থেকে যাত্রা শুরু করব, একদিন তোমাকে ব্রজে পৌঁছে দেব। এখানে তত্ত্ব হলো, হে জীবজগৎ, ভগবানের উদ্দেশ্যে তুমি যতটুকু করো না কেন, কোনোটাই বৃথা যায় না।
এই যে বছরের পাঁচটা দিন পাঁচটা রাত্রি এই মাঘ মাসের প্রচণ্ড ঠান্ডা উপেক্ষা করে আপনারা এখানে এসে বসেন, বসে কীর্তন শ্রবণ করেন, এটা চারটিখানি কথা নয়, এটা এই জন্মের কর্মের ফল নয়। বহু জন্ম সাধনা করতে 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 আজ এই জায়গায় এসেছেন। আর এই জন্মে যতটুকু অগ্রসর হচ্ছেন, পরজন্মে সেখান থেকে আপনার যাত্রা শুরু হবে। এইভাবে একদিন না একদিন আমরা গন্তব্যে পৌঁছবই। ঠিক আছে, রাজি হয়ে গেলেন। বিল্বমঙ্গল ঠাকুর হাতের পাচনিটা দিয়ে বলছেন, ধরো, এই আমার লাঠিটায় ধরো, আমি আগে আগে যাব আর তুমি আমার পেছনে পেছনে আসবে। যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। ভগবানের ভক্ত যারা, শুদ্ধ ভক্ত যারা, ওরা কিন্তু খুব চতুর হয়। বিল্বমঙ্গল ঠাকুর করলেন কি, পাচনিতে হাত না দিয়ে হাতের মধ্যে ধরলেন, আর যেই হাতের মধ্যে ধরলেন সরে গেলেন। যেই সরে গেলেন বলছেন, হে বৃন্দাবন বিহারী, অনাহারে অনিদ্রায় জীর্ণ শীর্ণ হয়েছি বলে তুমি আমার হাত থেকে ছুটে দূরে চলে গেলে। যদি তোমার ক্ষমতা থাকে, আমি যে তোমাকে আমার হৃদয় সিংহাসনে বন্দী করে রেখেছি, যদি তোমার ক্ষমতা থাকে সেখান থেকে বেরিয়ে যাও। বিল্বমঙ্গল, তুমি আমাকে চিনে ফেলেছ? বলে, হ্যাঁ, প্রথম যখন তুমি আমার হাতে দুধ দিয়েছ তখনই আমি চিনে ফেলেছি। বলো বিল্বমঙ্গল, তুমি কি চাও? তুমি যা চাইবে আমি তাই দেব। বিল্বমঙ্গল অনেক কিছু চাইতে পারতেন। শুদ্ধ ভক্ত যারা, নিষ্কাম ভক্ত যারা, ওরা জাগতিক কোনো কিছু পাওয়ার জন্য ভগবানকে ডাকে না। ওরা ভগবানের জন্য ভগবানকে ডাকে, ভগবানকে ভজনা করে, ভগবানের জন্য কাঁদে, ভগবানকে ভালোবেসে। ওরা বিনিময়ে কোনো কিছু চায় না। বলছেন, হে বৃন্দাবন বিহারী, কোনো কিছু চাই না, কোনো কিছু চাই না, শুধু একটা দুঃখ, তুমি আমার সম্মুখে এসে দাঁড়িয়েছ। যোগী ঋষি যুগ যুগ তপস্যা করে যাকে দর্শন করার জন্য, সেই তুমি আমার সম্মুখে এসে দাঁড়িয়েছ, কিন্তু আমি তো অন্ধ, আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না। মনে একটা সাধ, যদি একটা বার তোমার সেই ভুবনমোহন মূরতিখানি দর্শন করতে পারতাম। তুমি আমাকে দর্শন করতে চাও? ঠিক আছে, তথাস্তু। যেই চোখের মধ্যে হাত দিলেন, দর্শন করলেন বিল্বমঙ্গল ঠাকুর, গোপবেশ বেণুকর নবকিশোর নটবর মূর্তি সম্মুখে দাঁড়িয়ে আছেন। প্রমাণ দিলেন, ভগবত দর্শন, লীলা দর্শন এই চোখ দিয়ে হয় না গো, দর্শন হয় এখানে। আর এই চক্ষু অনেক সময় সেই পথের বাধা হয়ে দাঁড়ায়। তাই আজ শচীরনন্দন গৌরহরি শ্রীবাস অঙ্গনে আনন্দে হরিবোল হরিবোল বলে নৃত্য করছে। যারা ভাগ্যবান তারাই দর্শন করছে। আজ গৌরহরির মনে কিভাবে হৃদয় হলো? শ্রীবাস অঙ্গন ত্যাগ করে সগণ সহিতে নদিয়ার পথে পথে কীর্তন করে করে যাচ্ছেন। মহাজন ভাব দিচ্ছেন, হরি হর হে নম কৃষ্ণ যাদবায় নম।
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 অজ যাদবায় মাধবায় কেশবায় নম।
যাদবায় মাধবায় কেশবায় নম।
যাদবায় মাধবায় কেশবায় নম।
যাদবায় মাধবায় কেশবায় নম।
হরি হর হে নম কৃষ্ণ যাদবায় নম।
হর হে নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হর হে নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হর হে নম কৃষ্ণ যাদবায় নম।
যেতে যেতে সুরধনী গঙ্গার ঘাটে গিয়েছেন। সুরধনী গঙ্গা বইছে, সুরধনী গঙ্গাকে ডাকছে, ওগো আমার পানে একবার ফিরে তাকাও।
ওগো আমার পানে একবার ফিরে তাকাও।
ওগো আমার পানে একবার ফিরে তাকাও।
আমার পানে একবার ফিরে তাকাও।
ওগো সুরধনী গঙ্গা, কথা শুনে যাও, আমার পানে একবার ফিরে তাকাও।
সুরধনী গঙ্গা, আমার কথা শুনে যাও, আমার একবার ফিরে তাকা।
সুরধনী গঙ্গায় আমার কথা শুনে যাও, আমার পানে একবার ফিরে তাকাও।
সুরধনী গঙ্গায় আমার কথা শুনে যা, আমা পানে একবার ফিরে তাকা।
সুরধনী গঙ্গার তীরে দাঁড়িয়ে গৌরহরি গঙ্গাকে ডাকছেন। প্রশ্ন হলো, গঙ্গা তো আপন মনে ছুটে চলেছে, গঙ্গা কি আর কথা শুনে গো? কোন নদীর তীরে গিয়ে ডাকলে নদী কি কথা শুনবে? নদী কি থামবে? তবে গৌরহরি ডাকছেন কেন? গৌরহরি গঙ্গাকে ডাকছেন না, গঙ্গাকে কেন্দ্র করে ডাকছেন আমাদেরকে, কলিহত জীবকে। বলে কেন? ওগো কে যাবে, কে যাবে ও ভাই ভব সিন্ধু পার,
কে যাবে যাবে আমায় ভব সিন্ধু পা,
আর কে যাবে, কে যাবে ও ভাই ভব সিন্ধু পার।
কে যাবে কে যাবে আমায় ভব সিন্ধু পার।
আজ ধন্য কলির যুগরে চৈতন্য অবতার,
হরে ধন্য কলি যুগের চৈতন্য অবতার,
ওরে ধন্য কলির যুগরে চৈতন্য অবতার।
হরে ধন্য কলি যুগের চৈতন্য অবতার।
আমার গৌরাঙ্গের ঘাটে আদান খেয়াব, আমার গৌরাঙ্গের ঘাটে
হরি আমার কেউ রঙের আটে আদান কে আবো,
আজ আমার গৌরাঙ্গের ঘাটে আধান খেয়াব।
ওরে আমার গৌ রঙের আটে আদান কে আবো।
অগজড় অন্ধ আতুর অবধি পার হয়।
হগ জড় অন্ধ আতুর বদি পার,
জয় রাধেশ্যাম। আরে জড়াই অন্ধ আতুর অবধি পার হয়।
হরে জড় অন্ধ আতুর বদি পার।
আজ হরি নামে তরিকানি চৈতন্য কান্ডারি,
হরে হরি নামে তরিকানি চৈতন্য কান্ডারি,
আজ হরি নামের তরিকানি চৈতন্য কান্ডারি।
হরি নামে তরিকানি চৈতন্য কান্ডারি।
আজ সংকীর্তন কেরোয়াল দুবহ প্রসারী,
সংকীর্তন কেরয়াল দুবা উপসারী,
হয় যে সংকীর্তন কেরোয়াল দুবাহু প্রসারী।
হজ সংকীর্তন কেরয়াল দুবা উপসারী।
একবারে হরি বলো ভাই, হরি বলো ভাই, আজ বদন বরে হরি বলো ভাই,
হরি বলো ভাই, হরি বলো ভাই, হরে বাদানে বরে হরি বলো ভাই,
বরে বদন বরে হরি বলো ভাই,
হরে বাদানে বরে হরি বলো ভাই।
বরে প্রেমানন্দ বাহু তুলে বদন বরে হরি বলো
প্রেমানন্দে বাহু তুলে বদন ভরে হরি বল।
একবার প্রেমানন্দে বাহু তুলে বদন ভরে হরি বল ভাই।
হরে প্রেমানন্দে বাহু তুলে।
যে প্রেমানন্দে বাহু তুলে বদন ভরে হরি বল।
হরে প্রেমানন্দে বাহু তুলে হরি বল ভাই।
বলছেন জীব।